হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ক্লাসটা মূলত এইচএসসি কেমিস্ট্রি সেকেন্ড পেপারের অধ্যায় থ্রি বা চ্যাপ্টার থ্রি পরিমাণগত রসায়নের একটা স্পেসিফিক টপিক মোলারিটির উপরে। মোলারিটি টপিকটা এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য সমানভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই এই টপিকটা আমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করব। তাহলে এই ক্লাসটার মাধ্যমে তোমাদের দুইটা জিনিস ক্লিয়ার হবে। ফার্স্ট অফ অল, তোমরা যারা এইচএসসিতে আছো তাদের পরিমাণগত রসায়ন অধ্যায়ের মোলারিটির যত ধরনের ম্যাথ আছে সেগুলো কিভাবে শর্টকাটে করতে হয় সেগুলো তোমরা জানতে পারবে এই ক্লাসটির মাধ্যমে। এবং যারা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তারা কিভাবে শর্টকাটে মোলারিটির ম্যাথগুলো খুবই কম সময়ের মধ্যে হাতে ক্যালকুলেশন করতে পারবে সেগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। সো এই মোলারিটির ম্যাথমেটিক্যাল টপিকের উপরে ক্লাসটা আমরা দুইটা পার্টে নিব। তাহলে আজকে হচ্ছে এইটার ফার্স্ট পার্ট, যেটাতে হচ্ছে আমরা শুধুমাত্র বেসিকটুকু নিয়ে আলোচনা করব। এবং তোমরা যদি ইন্টারেস্টেড হও ভিডিওগুলোতে তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে আমি নেক্সট যেটার হচ্ছে এই টপিকটার উপরে ম্যাথমেটিক্যাল ক্লাসটা সেটা আমি আপলোড করে দিব। তাহলে আজকে আমাদের মোলারিটি টপিকটাকে আমরা তিনটা সেগমেন্টে ভাগ করবো, মানে তিন টাইপের জিনিসপাতি আজকে আমরা এই ক্লাসটার মাধ্যমে দেখার চেষ্টা করব। তাহলে আমাদের কাছে প্রথম যেই টপিকটা আসছে সেইটা হচ্ছে X percent W by V অথবা এক্স পার্সেন্ট থেকে আমরা কিভাবে কোনো একটা কিছুকে মোলারিটিতে কনভার্ট করতে পারি। তাহলে চলো বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। ধরে নিলাম আমাকে প্রশ্নে বলা থাকবে ফোর পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড মানে H two S O four, এইটাকে আমাকে মোলারিটি মানে হচ্ছে ঘনমাত্রা বা হচ্ছে এস এ প্রকাশ করতে বললে সেটা কত হবে, মানে হচ্ছে মোল পার লিটারে প্রকাশ করতে বললে সেটা হচ্ছে কত হবে ফোর পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড। এরকম ধরনের প্রশ্ন যদি আমাকে দেয়া থাকে প্রশ্নে, তাহলে আমি বুঝলাম আমার প্রশ্নে কি দেওয়া আছে, ফোর পার্সেন্ট দেওয়া আছে এবং সালফিউরিক অ্যাসিড মানে হচ্ছে H two S O four দেওয়া আছে। এখান থেকে আমার কি করতে হবে, মোলারিটিতে প্রকাশ করতে হবে। তাহলে আমাকে এই সিমিলার ওয়েতে এক্স পার্সেন্ট দেওয়া থাকলে সেখান থেকে আমি কিভাবে মোলারিটিতে প্রকাশ করব, এই ধরনের ম্যাথ যদি আমাকে বলে তখন আমার শর্টকাট সূত্রটা হচ্ছে S is equals to ten X divided by M. এখানে যেই এমটা দেখতে পাচ্ছি সেটাকে দ্বারা আণবিক ভরকে প্রকাশ করা হয়। যেমন আমরা জানি sulphuric acid H two S O four, এই সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত, আটানব্বই। সিমিলার ওয়েতে আমি যদি বলি ক্যালসিয়াম কার্বনেট যেটা হচ্ছে C A C O three, এইটার আণবিক ভর হচ্ছে আমার হান্ড্রেড। তাহলে এইভাবে আমরা হচ্ছে যখন পরিমাণগত রসায়ন অধ্যায়ের বেসিক ক্লাসটা করব, মানে অধ্যায়ের যে বেসিক কোর ক্লাস, সেইখানে আমরা আণবিক ভর নির্ণয় করা শিখব। তাহলে আমি দেখলাম যে আমার এম হচ্ছে কি, এম হচ্ছে আণবিক ভর। তা আমাকে যদি কোনো একটা কিছুর পার্সেন্টেজ দেওয়া থাকে যে ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম সামথিং কিছু একটা, তখন আমি মোলারিটি বের করবো এস is equals to কত, টেন এক্স ডিভাইডেড বাই হচ্ছে এম, যেখানে এমটা হচ্ছে কি আণবিক ভর সেই যৌগের।
আচ্ছা, এখন আমার এস ইকুয়ালস টু যদি হচ্ছে টেন এক্স বাই এম হয়, তাহলে এখান থেকে আমি বলতে পারবো না এক্স পার্সেন্ট সমান কত, এই এক্স সমান কত হবে বলো তো? তাহলে আমি বলতে পারবো এক্স সমান হচ্ছে এস এম ডিভাইডেড বাই হচ্ছে টেন। তাহলে এখান থেকে আমি দেখলাম এক্স সমান কত, এক্স সমান হবে এস এম ডিভাইডেড বাই হচ্ছে টেন। এখন এখানে কিছু কথা আছে, আমরা বেসিক ক্লাসে দেখব পরিমাণগত রসায়নের যে molarity S is equals to কত, ডাব্লিউ ইন্টু এক এক হাজার ডিভাইডেড বাই হচ্ছে এম ইন্টু হচ্ছে ভি। এখানে ভিটা হচ্ছে মিলিলিটার এককে হয়ে থাকে। তাহলে এস is equals to যদি এত হয়, এখন তাহলে এই এস ইন্টু এম, তাহলে এটার সাথে যদি আমি আরেকটা কি করি, আরেকটা এম গুণ করি, তাহলে এই এম এবং এই এম কাটাকাটি যাবে না। তাহলে এই যে দেখি ডাব্লিউ ইন্টু এক হাজার ডিভাইডেড বাই হচ্ছে এম ইন্টু ভি, এটা যদি হয় তাহলে এই এম এবং এই এম আমার কাটাকাটি যাবে না, এবং এই দশ এবং এই এক হাজার কাটলে এখানে থাকবে হচ্ছে কত, টেন স্কোয়ার। তাহলে আমার আলটিমেটলি এক্স পার্সেন্ট সমান আমি কি লিখতে পারবো, এক্স পার্সেন্ট সমান হয়তো আমি লিখতে পারবো হচ্ছে এস এম ডিভাইডেড বাই হচ্ছে টেন, অথবা লিখতে পারবো হচ্ছে ডাব্লিউ ইন্টু হচ্ছে একশো ডিভাইডেড বাই হচ্ছে ভি, যেটা হচ্ছে মিলিলিটার এককে থাকবে। এগুলো আমরা চাইলে লিখতে পারবো এখান থেকে। আচ্ছা, এখন কথা হচ্ছে এইটাও একভাবে প্রকাশ করা যায়, এটাতে আমরা একটু পরে আসতেছি। তাহলে দেখি নেক্সট কি বলা হয়েছে। নেক্সটে দেখতে পাচ্ছি এখানে কি বলা হয়েছে, আমাকে যদি X percent something divided by something দেওয়া থাকে অথবা X percent W by V দেওয়া থাকে এবং সেখানে যদি আমাকে ঘনত্ব অথবা আপেক্ষিক গুরুত্ব দেওয়া থাকে, তখন আমি মোলারিটিটাকে কিভাবে বের করব। তাহলে আগে আমরা শিখছি না S is equals to ten X divided by M, এটার সাথে শুধুমাত্র সেই ঘনত্ব অথবা আপেক্ষিক গুরুত্বটাকে গুণ করে দিলেই আমি সেইখান থেকে মোলারিটিটাকে পেয়ে যাব। সো আশা করতেছি বুঝতে পারছি। তাহলে এটাকে কি করতে হবে, ঘনত্বটাকে গুণ করে দিতে হবে। তাহলে এখন এস is equals to যদি হচ্ছে কত হয়, এস is equals to যদি ten X divided by M into হচ্ছে সাথে ঘনত্বটাকে আমি গুণ করে দেই, তাহলে এই ক্ষেত্রে আমার এখান থেকে এই এই সূত্রটা দাঁড় করাইতে পারবো। তখন আমার ডাব্লিউ সমান কি হবে, এখানে যদি একটা রো গুণ আকারে থাকে তখন সেই ক্ষেত্রে ডাব্লিউ সমান হবে কত, X rho V divided by হচ্ছে হান্ড্রেড। আমি জানি তোমরা আসলে এই বিষয়টা একটু বুঝতে কষ্ট হইতেছে, তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবা হাতে কলমে। তাহলে এইখানে তুমি এই সূত্রটা ধরে এইটা থেকে আস্তে আস্তে এইখানে কনভার্ট করবে, তাহলে দেখবে এইটা দাঁড়ায়। তাও যদি কেউ না বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে জানাবে, আমি বুঝিয়ে দিব। আচ্ছা, তাহলে এইখানে যে ডাব্লিউটা বের হবে সেটা হবে গ্রাম এককে, যেই ভলিউমটা বেরোবে বা আয়তনটা সেটা হচ্ছে মিলিলিটার এককে, এবং এখানে এক্স মানে হচ্ছে সেই এক্স পার্সেন্ট এবং রো মানে হচ্ছে আপেক্ষিক গুরুত্ব অথবা ঘনত্ব। এই টোটালটাকে কি করতে হবে, হান্ড্রেড দ্বারা ডিভাইড করতে হবে। এটা করলেই আমরা এখান থেকে কত ভর আছে সেটা বের করতে পারবো। আচ্ছা, আমাদের নেক্সট টাইপটা হচ্ছে কি এই লাস্ট টাইপটা। এখন কথা হচ্ছে আমাকে যদি বলা হয় যে এক্স পার্সেন্ট থেকে আমার পিপিএম এ রূপান্তর করতে বলা হয়, তাহলে এখান থেকে মনে রাখতে হবে পিপিএম মানে কি? পিপিএম মানে হচ্ছে পার্টস পার মিলিয়ন। তাহলে পিপিএম মানে হচ্ছে কি, তাহলে এক্স পার্সেন্ট থেকে যদি আমার পিপিএম এ প্রকাশ করতে বলে তাহলে পিপিএম সমান হবে সেই এক্স ইন্টু সাথে ten to the power four, মানে এক্সের সাথে যদি আমি ten to the power four গুণ আকারে দেই তাহলেই সেই ক্ষেত্রে আমার কি দাঁড়ায় যাবে, পিপিএমটা আমরা বের করতে পারবো। অথবা আমাকে যদি বলা হয় মোলারিটি দেওয়া আছে তখন সেখান থেকে পিপিএম এ প্রকাশ করো, তখন কিভাবে বের করতে হবে, এই যে পিপিএম is equals to হচ্ছে S M into ten cube. তাহলে এখানে এস মানে হচ্ছে সেই মোলারিটি, এম মানে হচ্ছে আণবিক ভর এবং সাথে টেন কিউব বা এক হাজার গুণ করে দিতে হবে। তাহলে আমি পিপিএম সমান কি লিখতে পারতেছি দেখি, পিপিএম সমান এখান থেকে লিখতে পারতেছি হচ্ছে পিপিএম সমান এখান থেকে লিখতে পারতেছি S M into ten cube, P P M সমান আমি লিখতে পারতেছি হচ্ছে X into ten to the power four. আরেকটা সূত্র আমরা চাইলে পিপিএম এর ক্ষেত্রে লিখতে পারি, যদি সেইভাবে দেয়া থাকে সেভাবে যদি প্রকাশ করতে হয়, তাহলে পিপিএম সমান আমরা আরেকটা সূত্র লিখতে পারি যেটা হচ্ছে কি পিপিএম is equals to হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই ভি, এই ভিটা হবে মিলিলিটার এককে, ইন্টু হচ্ছে ten to the power six. তাহলে I hope তোমরা বুঝতে পারছো এতটুকু। এখন কথা হচ্ছে এখানে তাহলে পিপিএম সমান আরেকটা সূত্র কি দেখলাম, ডাব্লিউ ইন্টু ডিভাইডেড বাই হচ্ছে ভি মিলিলিটার এককে ইন্টু হচ্ছে ten to the power six. এটা হচ্ছে কখন বের করব, যখন আমাকে ভর এবং হচ্ছে আয়তন দেওয়া থাকবে তখন আমি চাইলে পিপিএম বের করতে পারবো এই তিনটা সূত্র ইউজ করে। সো I hope তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। এবং আমরা হচ্ছে নেক্সট ক্লাসে কি করব, নেক্সট ক্লাসে এই যে আমরা মোলারিটি টপিকটা দেখলাম এটার উপরে যত ধরনের কোশ্চেন আছে সেগুলো আমরা বোঝার চেষ্টা করব, সেগুলো আমরা সলভ করব। তো এখন আজকের এই ক্লাসটার উপরে কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা চাইলে আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো, অথবা কোনো ধরনের টপিকের উপরে ক্লাস চাইলে তোমরা আমাকে সেটাও কমেন্ট সেকশানে জানাতে পারো। সো I hope তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।